ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় তাআলা, আমরা মেহেরবানি করে ষষ্ঠম ইফতারের দিন আল্লাহ ইফতার সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত রয়েছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের ইফতারকে তুমি কবুল করে নাও আল্লাহ। যার যার মনের আশা তুমি পূরণ করে দাও, বালা মুসিবত তুমি দূর করে দাও। যে যে আশা লইয়া হাত রয়েছে তার আশা আশা তুমি পূরণ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, ওয়া রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি হামদি রাহমাতিকা ইয়া আরহামার রহিম।
আমিন। আমি আগে এসে নিয়েছি।
মে ভাই, আমরা কোথায় যাচ্ছি?
আমরা এই ইফতারের পার্টি দিচ্ছি।
কোথায়?
ওই লাইনের পাশে।
ও আচ্ছা আচ্ছা। সাইদ, আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি ইফতারের পার্টি দিচ্ছি।
মে ভাই, আমরা এই ভুট্টার মধ্যে থেকে আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি লাইনে করে, আমাদের আগে ইফতারের পার্টি হবে।
ও আচ্ছা, কোনো ঢিল হবে না তাই তো?
না, কোনো ঢিল নেই।
মে ভাই, আপনি কি করছেন?
ভাই, আমি কলার পাশা কাটছি।
কোনো ঢিল হবে না আসছে তাই না?
কোনো ঢিল নেই
ভাই, কোনো ঢিল হবে না ভাই। অবশ্যই
কলা কটা বেশি
যা শব্দ ভাই, কোনো ঢিল দেবো না আমরা।
হৃদয়, এই ধনের পাতা কুচি করছি ভাই, কোনো ঢিল নেই আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক শ্রোতা? ইফতারি করার জন্য আমরা সকলে রোজা আছি, আমাদের সাথে এক করে আপনাদের দেখাবো। দেখুন না, সামনে এই যে আমাদের সে লুৎফর ভাই, লুৎফর ভাই আমাদের ইফতারি কি কি আজ কি কি আয়োজন করা হয়েছে?
ভাই না, এই ইফতারের মাঝে চুরি করা যাবে, ঢিল হবে না।
ভাই আজকে ইফতারের আয়োজন করা হয়েছে, আপেল আছে, তারপর আছে ক্ষীরে আছে, কলা আছে, আঙ্গুর আছে, তারপর আছে বেগুনি আছে, আলুর চপ আছে, পেঁয়াজ আছে, বইন্দেল আছে, ধনের পাতা, ট্যাং, স্যালাইন, মুড়ি, মনে
কাগজগুলা খেয়ে দে। আছে আছে।
ছোলা
করেন ছোলা, নিমকি আছে, অনেক আইটেম আছে আমাদের ইফতারে।
হচ্ছে শিপন সাহেব কি অবস্থা, রোজা আছে তো?
এই যে আলহামদুলিল্লাহ খুব ভালো।
যাক, দর্শক তো তো দর্শক উদ্দেশ্যে কিছু বলো, আমরা যে রোজা আছি ছয় যে পাঁচে রমজান।
আজকে আমাদের ইফতার পার্টি ধুমিয়ে হবে, সবকিছু একদম ধামাকা অফার। কেউ যদি রোজায় থাকো চলে এসো আমাদের সাথে ইফতার করার জন্য, কোনো ঢিল হবে না,
মানে কোনো ঢিল হবে না।
কোনো
সবাই দাওয়াত রইলো।
আর তুই এই যে সবু সাহেব কই, আমাদের ভিডিও সবু ঠিক আসতে হবে, সবু সাহেব এক জায়গায় সব এক জায়গায় এক জায়গায় দিকে এসো।
আচ্ছা স্যালাইন নিয়ে আসবি? স্যালাইন
আরে এটা বললে আমি তো ওই জন্য আগে থেকে জিজ্ঞেস করছি।
এই যে আমার এদিকে আর সাইদ পিপন পানি নিচ্ছে,
পানিটা আপনি ধরেন প্লিজ।
পানি ধরি, আমাদের আমাদের সাথে অবশ্যই থাকে। আর
পানি অত কত দিচ্ছি?
যারা আমাদের নিকটস্থ বা যারা আছেন, এই যে আমার
দুই জায়গা নিয়ে আসি।
দুই জগ লাগবে?
আজিম ভাই আসছে, অনেক দেরি করে ফেলেছে, আজিম ভাই দ্রুত আসতে হবে।
ঢিল দিয়েছে, প্রচুর ঢিল দিয়েছে।
যারা আমাদের ইফতার করতে চান, আনন্দ মুহূর্ত উপভোগ করতে চান, অবশ্যই আমাদের এখানে চলে আসেন, আমি ঠিকানা দিচ্ছি। আহ এই যে সুন্দর একটা পরিবেশ, এই যে সাইডে লাইন, এই যে
এই কাপ গিলাস নিয়ে আসবি না, আমি একটা কাপ।
এটা হচ্ছে গিয়ে আপনার এই রুটটা চলে গেল আপনার চুয়াডাঙ্গা টু দর্শনা, এই রুটটা চলে গেল। আর এই রুটটা গেল যশোর। এই যে আমরা এই সাইডে আসছি, আপনারা আসতে পারেন, খুবই মজা হবে, খুবই মজা হবে। আর এই যে আমার ভাগ্নে আছে হৃদয়, ভাগ্নে হৃদয়, ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, আজকে আপনাদের দেখাবো আমার ভাগ্নে হৃদয়, সে ক্যামেরার সামনে আসে না,
ক্যামেরা টেপো, ক্যামেরা টেপে তো
ক্যামেরার সামনে আসে না, আজকে তার পাইছি। ভাগ্নে হৃদয় কই তুমি?
মামা, আমি এখানে আছি
আর তোমার তো খুঁজে পাওয়া যায় না। আজকে রোজা আছে তো?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আজকে ইফতারিতে কি কি আয়োজন আছে তুমি জানো কিছু?
আমাদের ইফতারিতে আমি আমি জানি না, আমি ক্যামেরা ফোকাস করছিলাম আর ভিডিও করছিলাম।
তুমি তো কিছুই জানো না। আচ্ছা আচ্ছা
তবে আমাদের এখানে সবকিছু আয়োজন করেছে আমার লুৎফার ভাই ওরূপে সোহেল ভাই আর মামা সুজন। তুমি
এই পিপল।
তুমি দেখো, আমাকে দেখে লাভ নেই, ওদিকে দেখাও, আমাদের ইফতারের আয়োজন ওদিকে দেখাও।
আচ্ছা, প্রিয় দর্শক, এখন নিয়ে যাবো এখানে ইফতারির সবকিছু রেডি চলছে, সবাই ব্যস্ত, সারাদিন রোজা থাকার পর যে রোদ গরম পড়ছে। দর্শকের উদ্দেশ্যে আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে, আমি তাদের বলতে চাই, যারা মুসলিম, আমাদের যারা যেসব দর্শক মুসলিম আছে সবাইকে বলতে চাই যে মানুষ কতদিন বাঁচতে পারে? হয়তো সীমিত সময়ের জন্য আমরা দুনিয়ার উপরে আসছি, সমস্ত কিছু ফেলে থুয়ে একদিন আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে হবে। রোজা প্রত্যেকটা মুসলমানের উপরে আল্লাহ ফরজ করেছে। আমরা যে সকল মুসলিম ভাইয়েরা আছি, ভাই এবং বোনেরা আছি, আমরা সবাই চাবো সামনে যে রোজাগুলো আছে সবাই যেন পালন করতে পারি, তিরিশটি রোজা যেন আমরা পালন করতে পারি। অন্তত যাই হোক, আর এই দুনিয়ার পরে আল্লাহর যদি খুশি না করতে পারি তাহলে কখনোই আমরা পরকালে সুখী হতে পারবো না। সবাইকে একটা অনুরোধ, তিরিশটি রোজা রাখার জন্য, রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য আমরা সুন্দর পরিবেশ এই মুসলিম কান্ট্রিতে, এই বাংলাদেশে সুন্দর পরিবেশ এটা তৈরি করে দিতে চাই। ধন্যবাদ, টাটা, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। রমজানের মোবারক।
মামা তোমার ভাই কাছে দুখান কলা পেরেছে।
এখন রোজা আমি একটু বেশি করিস তো, ওই জন্য আমার দুটো দিয়েছে,
ওই রে দিচ্ছি কেন এগারোটা পর
আর এই যে আরেকটা।
আরেকটা প্লেট
আর মুরব্বী মানুষ আমি, দিক
আচ্ছা এখানে থাক। হ্যাঁ
একটা থাক, ওই প্লেট নিয়ে যাবে।
সমস্যা নেই
এ সুজন ভাই, তুমি সুজা খেয়ে নিও না, সুজা জানো খেয়ে নাও সুজন ভাই।
ভাই। না ভাই, আমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রয়েছি, তাই না?
ও আজিম, তুমি কি আঙুল ফল খেয়ে নিও নাকি?
খালি হবে
ভুলে তোমার রোজা যেন ভুলে যাও না বলে, তুমি রোজাই।
আমি আমি
সকু সকু তুমি রোজা আছো, ভুলে যাও না জানো।
এই আঙুর ফল বাকি বাকি কার কার? আঙুর ফল বাকি কার কার দেখো তো।
না রে, এটা ভুল করে খেয়ে নিলাম।
না না, তুমি ভুল করে খেও না, অল্প দু পাঁচ মিনিট সময় আছে, ভুল করে যেন খেও না।
এই শিপন, গামলাটা ভোগে দিয়ে তুই একটা প্লেট।
সুজন ভাই, তুমি খেয়ে ফেলো না ভুল করে, তুমি তো হাতে নিয়ে তুমি তো পাঁচ পজিশন নিয়ে নিয়ে দেখছি।
না না না, আমি ধরে রাখেছি, আমি ইফতারি ধরে রাখেছি। পজিশন বলতে আমি ইফতারের সময় খাবার সাথে করে রাখাই ভালো, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি রোজা
এই এই ইমরানের দে।
জি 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 কলা কই রে?
রয়েছি, এখন খাতি পাচ্ছি না, ভয় কি?
ওইটার মধ্যে চারটে কলা।
হ্যাঁ সব ভাগ করে দিবি, একটা কম হয় না যেন।
আজিম, তুমি আপেল খেয়ে ফেলো না জানো।
আপেল আপেল এই যে এটা আছে, আর কি আছে?
দশ মিনিট
আর মাত্র দশ মিনিট সময় আছে, আপনার ইফতারির পূর্ব প্রস্তুতি গ্রহণ করুন।
নে বাপ দে।
ইফতারি সামনে সবাই নিয়ে বসে পড়ো, সবাই বসে পড়ো। এই কি বন্ধ করে দিলে রে?
মেশিন চলছিল
জাকির খুব ভাই, আল্লাহরই মান দিক। দেখি আনতে দিয়েছে, আনতে দিয়েছে।
না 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 না, আজান দিনি।
বাকি বলি নাকি?
হ্যাঁ টাইম খাও, কি করবে
কটা হয়েছে?
পরে না ধরলি
সবাই আর আর টাকা মারতেছে।
সোহেল ভাই আপনি লুৎফর ভাই ওরূপে সোহেল ভাই, ভাই আপনি কি করছেন ভাই? হ্যালো
একটা টাকা বললাম মারতি।
একটা টাকা দে ডাকছে, কটা করে হয়ে যাবে, দুটো করে না হয় তুলে
লুৎফর ভাই, আপনি কি দিচ্ছেন?
আমি ক্ষীর খেজুর দিচ্ছি,
দেবো নে।
বিলেতন করছেন?
বিলাতন করছি সৌদি আরবের ক্ষীর খেজুর, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার।
ও আচ্ছা আচ্ছা।
চোদ্দটা খুলে রাখ,
সবাই এখানে কারোর কোনো নাম লেখা নেই।
সব চড়াই দিয়া
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
আমার ক্ষীর খেজুর পড়েনি, ক্ষীর খেজুর দাও।
মুড়ি দেবো।
আমার ক্ষীর لنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয়াত আলাম আমরা মেহেরবানি করে ষষ্ঠম ইফতারের দিন আল্লাহ ইফতার সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের ইফতারকে তুমি কবুল করে নাও আল্লাহ। যার যার মনের আশা তুমি পূরণ করে দাও, বালা মুসিবত তুমি দূর করে দাও, যে যে আশা লইয়া হাত উঠেছে তার আশা আশা তুমি পূরণ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রহিম।
আমিন।
এইবার গ্লাসে পানি ঢেলবে।
একদম সাউন্ড হবে না, আজান দেবে শুনতে হবে।
ভাই আমি
তেরো বেজে গেছে।
এই বলছি আমি
বলবে তো
পানি এই দিদাই
হুম হুম এই এই আন্ডারে আসি না আমরা,
এখানে একটা স্টার রেড
এই এই আসো
সমস্যা নেই, খাবো রোজায় রয়েছি বলো, খুব সাবধান।
প্লেট ঠিকই ছিল, গুণা দেখেছো? গুণা দেখেছো?
আজান দেবে আজান দেবে চোদ্দ বেজে গেছে নাকি?
হ্যাঁ
প্লেট এটা ঠিকই লেখে
তোরা কই? কোনে তোরা?
ওই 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 গ্লাসে যাকে ঢেলে অমনি দিয়ে অর্ধেক এমনি থাকে,
খা খা যে লাগছে নেবে নি।
এটা ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ ভাই
সরো ধানে দেখান।